Hello everyone, good evening. Good evening কি রাত্রি হয়ে গেছে। আর এই যে দেখালাম তোমাদেরকে স্যালাড বানিয়েছি। এখন এটাই হচ্ছে আমার খাওয়ার বেশিরভাগ সময়, কি সকালে কি রাত্রিতে। দুপুরবেলা খালি একবার একটু ভাত খাই, আর তার কারণ একটাই, আমার শরীরটা খুবই খারাপ। আর বলতে গেলে মোটামুটি এক মাস ধরে খুবই খারাপ ছিল, আর এখনও আছে, কিন্তু তার থেকে এখন একটু বেটার ফিল করছি, একটু ভালো লাগছে। আর মানে কি বলবো, অপারেশন হওয়ারই কথা ছিল, তো সেটা তোমাদেরকে পরে বলবো। তোমরা যারা আমার ভিডিও দেখো, দেখতে ভালোবাসো, তাদের জন্যই এই কথাগুলো বলা। আর যারা দেখো আর কি ভিডিওর অপেক্ষায় থাকো, তাদের কথাই বলছি। আর এই জন্যই আর কি ভিডিওটা করলাম যে অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিচ্ছি না। তা শরীরটা খুবই খারাপ ছিল বলে মানে অপারেশনের পর্যায়ে চলে আসছে আর কি এরকম। তো যাই হোক, তো এখন আছি আর কি, যেরকম দেখছো একটু আর কি ভালো। তো ভাবলাম যে বিউটি ইউটিউবে ভিডিও করা তো আর ছাড়বো না, সেটা কোনো দিনই ছাড়তে পারবো না আমি। আর ওই যে পেছনে দেখো হ্যাপি অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি যেটা এখনও খুলিনি, তোমাদের দেখিয়েছিলাম, লাগানোই আছে। আমার ছেলে ডেকোরেশন করেছিল। তো আমি সহজেই এরকম ডেকোরেশন খুলতে চাই না, ভালো লাগে আমার। ছোটো ছোটো খুশি যারা নিজের ছেলে মেয়ে হাজবেন্ড দেয় না, সেগুলো ওগুলো সহজে খারাপ করতে হয় না, খুলেও ফেলতে হয় না। যতদিন আছে থাক, ভালো লাগে। এই তো নিজের লোক একদম ক্লোজ, হাজব্যান্ড ছেলে মেয়ে, এরাই তো দিবে যতটুকু ভালোবাসা দিয়ে যা, ওরাই আমাকে বেঁধে রাখছে। আর ওদের জন্যই বলতে গেলে বেঁচে থাকা। আর তোমাদের যারা আমাকে, যারা তোমরা আছো আমার সাবস্ক্রাইবার, তোমাদের ব্লেস আছেই আমার উপরে, ওই জন্যই আমি আছি। তো আশা করি এভাবে ভিডিও করতে থাকবো। আর আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ থাকো, ভালো থাকো। আর কি বলবো, আর এইভাবেই আর কি ভিডিও দেখতে থাকো। আর কালকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, আর আমি জানি না ছেলে আর হাজবেন্ড মিলে কি আবার করছে, মনে হয় কোনো সারপ্রাইজ দিবে। আমিও কিনেছি কিছু, এই শরীর খারাপের মধ্যেও আমার এইসব আমি ভুলি না। অ্যানিভার্সারি বলো, এইসব ভ্যালেন্টাইন্স আমার তো ভালো লাগে। অনেকে বলে, মানে কি বলবো, মানুষের মেন্টালিটি যে এগুলো কী এসব করতে হয় না হেন তেন বলতে থাকে, কিন্তু এই যে এই ছোটো ছোটো খুশিগুলোই তো আমাদেরকে খুশি দেয় না, নাহলে তো টেনশন, মানসিক সব দিকেই সবার সবসময় ই হয়ে থাকে।
তো এই ছোটোখাটো ইয়েগুলোই আমাদের পৃথিবীর মানুষকে আর কি বেঁধে রাখছে। যারা সত্যিকারের ভালো মানুষ তারা এইসব জিনিসগুলোকে বুঝবে যে ভালো জিনিস সবসময় দিতে হয় মানুষের মধ্যে। হিংসামি মানুষের মধ্যে যেগুলো আছে বেশিরভাগ সময়, যেগুলোর জন্য পৃথিবীতে আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, হিংসামি হিংসামি হিংসামি। সবচেয়ে বড় হচ্ছে যেটা টক্সিক জিনিস, সেটা আমি মানি হিংসা। হিংসাতেই মানুষ মানুষের শেষ করে দিল। আর পশুদের মধ্যে এগুলো এত হিংসা নেই যেটা মানুষের মধ্যে হিংসা আজকাল এত বেশি পরিমাণে বেড়ে গেছে। আমি আগেও ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে এগুলোই চলছে আজকাল। তোমরা যারা জানো তো সেগুলো তো বলে তো ওগুলো লাভ নেই। তো যাই হোক, এসব ফালতু কথা আমি বলতে চাই না, ভালো কথাগুলোই তোমাদের সঙ্গে ইয়ে করবো। যারা তোমরা আমার ভিডিও দেখো আর ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এই স্যালাড, এগুলোই আজকাল আমার খাওয়ার হয়েছে বেশিরভাগ, কারণ ডাক্তার এটাই খেতে বলেছে। যতটা পারবেন স্যালাড এইসব খাবেন, যত ডায়েট ফুডই খাওয়া ভালো। তো এখনকার মতন ভিডিওটা রাখছি, আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার আর ভিডিওটা কন্টিনিউ থাকবে, দেখতে থাকো। তো আজকাল আমি এরকমই হালকা লাইট খাবার খাচ্ছি, বেশিরভাগই স্যালাড এই টাইপের জিনিস। আর মানে ডাক্তারও বলেছে একদমই লাইট খাবার খেতে। আর এদিকে আমার এই হানি বানির বার্থডেও পালন করলাম। ওদের এক মাস হলো এনেছি, তাই এক মাসের বার্থডেটা করলাম এখানে। আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, এটা অনেক দিন হয়ে গেছে ভিডিওটা করার, সেটারই। আর তোমাদের এখানে সবই মোটামুটি ধরে নাও নয় দশ এগারো বারোর ভিডিওই আর কি আছে। আর আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি প্রায় একুশ তারিখ পার হয়ে গেছে, একুশ তারিখই আর কি। তো ঠিক আছে, দেখে নাও। যেহেতু আমার বললাম শরীরটা খুবই খারাপ, একদমই ভিডিও দিতে পারছি না, আর এই জন্যই তো এইভাবেই আর কি ছোটো ছোটো ভিডিওগুলো করছি। আর এই যে এদেরকে নিয়ে আজকাল ছেলে মেয়ে আর এই যে দুটো হানিমানি দুটো আছে, এদেরকে নিয়ে আমি আছি। বাইরে খুব একটা বেরোতে পারছি না, একদমই বেরোচ্ছি না বলতে গেলে, একদমই না। আজকে একদিন মাঝখানে বেরিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো। আর গিয়েছিলাম মেয়ের জন্যই আর কি, যেহেতু ও আমার জন্য ও বেরোতে পারছে না কোথাও।
কাঁচের মধ্যে তুলিস না।
এখন তো বাড়িতেই আছি, স্কুলে ভর্তি চলছে আর কি।
तुम खाओ गाजर, हम खा रहे केक।
একদম হায়ার সেকেন্ডারি স্কুলে ভর্তি হচ্ছে, সেই জন্য ওদের সেশন শুরু হবে দেরিতে। তো সেজন্য সবসময় ঘরেই থাকে, এই জন্য ওকেও একটু শপিং মলে এখানে আমাদের নিয়ে এসেছি। সাম মানে সামনে না, একদম আছে আর কি দূর, কসমস মল সেটা। তা কিছু জিনিস ঘরের নিলাম আর কিছু ওর জন্য নিলাম, মানে মেয়ের জন্য, কারণ সবসময় অনলাইনেও সব কিছু পাওয়া যায় না যেগুলো ও চায়। আর যে তারপরে তো শিবরাত্রি ছিল, শিবরাত্রির পুজো করলাম, একটু উপাস ছিলাম সকাল একদম ভোরের দিকে পুজো করেছি, চারটা সাড়ে চারটার সময় পুজো দিয়েছিলাম। তো যাই হোক, আর এখানে আমার ছেলে পাস্তা বানিয়েছে, খুব ভালো হয়েছে ওর পাস্তা, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো খুব একটা সামনে ওরা আসতে চায় না বলে ওদেরকেও দেখালাম না যে কীভাবে বানাচ্ছিল, কিন্তু যতটুকু আমি এখন ভিডিও করতে পারছি ততটুকুই তোমাদের দেখাচ্ছি। আর এই যে দুটো খেলছে, সিমি বসে ওদের দেখছে। হ্যাঁ, ও তো খুবই ভালোবাসে, ও এত ভালোবাসে খরগোশদের, চিন্তা করা যায় না। হ্যাঁ, আর অবশ্যই সেটা হওয়া তার গলাটা খুবই ইয়ে লাগছে আমার, ওই জন্যই গলার। তো যাই হোক, হ্যাঁ, শরীরটা এত ইয়ে যে সব দিকেই আর কি উইক হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই রাখবো, তোমাদের সবাইকে বাই বাই জানি।